Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 23 মে কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বিশ্ব মৌমাছি দিবস কবে পালিত হয়? 20 মে, অপশন বি। 2017 সালের অক্টোবরে 20 মে প্রথম বিশ্ব মৌমাছি দিবস পালন করা হয়। 2 number, national cadet corps NCC অভিযান দল কোন পর্বতশৃঙ্গ জয় করেছে? Mount Everest, option C. 2025 সালের 18ই মে ন্যাশনাল ক্যাডেট কর্পস NCC একটি দল বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট সফলভাবে আরোহণ করে। 2013 এবং 2016 সালের পর এটি ছিল এনসিসির মাউন্ট এভারেস্টে তৃতীয় সফল অভিযান। 3 নাম্বার, হনুমানের 16 ফুট উঁচু মূর্তি কোথায় স্থাপিত হয়েছে? Guyana, option A. বিশ্বাস, বন্ধুত্ব এবং দৃঢ় সংকল্পের প্রতীক হিসেবে গায়ানার স্পার্টার এসেকুইবো উপকূলে সীতা রাম রাধেশ্যাম মন্দিরে ভগবান হনুমানের একটি 16 ফুট উঁচু মূর্তি স্থাপন করা হয়েছে। এই মূর্তিটি ভারত থেকে আমদানি করা হয়েছে। 4 নাম্বার, রোমানিয়ার রাষ্ট্রপতি নির্বাচনে কে জয়ী হয়েছে? নিকুসর ড্যান। তিনি একজন প্রাক্তন গণিত অধ্যাপক। রাজধানী হচ্ছে বুখারেস্ট। 5 নাম্বার, সুদানের প্রধানমন্ত্রী হিসেবে কে নিযুক্ত হয়েছেন? নিযুক্ত হয়েছেন কামিল ইদ্রিস। তিনি জাতিসংঘের প্রাক্তন কর্মকর্তা। সুদানের রাজধানী হচ্ছে খার্তুম। 6 নাম্বার, শিরুই লিলি ফেস্টিভ্যাল 2025-এর পঞ্চম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছে? Manipur, option C. 20 মে থেকে 24শে মে পর্যন্ত উখরুলের বিভিন্ন স্থানে এটি অনুষ্ঠিত হবে। মণিপুরের রাজধানী ইম্ফল। মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, রাজ্যপাল অজয় কুমার ভাল্লা। প্রচলিত নৃত্য মহারাষ্ট্র মণিপুরি কাবুই গানগাই। উৎসব শিরুই লিলি, সুমাং লীলা, আমুর ফ্যালকন ফেস্টিভ্যাল, ইয়াওসাং। প্রতিষ্ঠা দিবস 21 জানুয়ারি। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। বেস্ট ট্যুরিজম হেরিটেজ ভিলেজেস 2024 প্রতিযোগিতায় সেরা গ্রাম হয়েছে মণিপুরের আন্দ্রগ্রাম। হাইকোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছেন ডি কৃষ্ণকুমার। নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন প্রশান্ত কুমার সিং। 7 নাম্বার, হাতির তত্ত্বাবধায়কদের জন্য একটি বিশেষ কমপ্লেক্স মাহুত গ্রাম কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? থেপ্পাকাডু, অপশন সি, তামিলনাড়ুর থেপ্পাকাডু। দেশের প্রথম যেখানে 44টি বাড়ি মাহুত ও কাওদাদির উদ্দেশ্যে উৎসর্গ করা হয়েছে, যারা হাতির যত্ন নেন।
8 নম্বর, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ইন্দিরা সোরাগিরি জল বিকাশম যোজনা চালু করেছেন? তেলেঙ্গানা, অপশন বি। 12,600 কোটি টাকা ব্যয়ের এই প্রকল্পের লক্ষ্য হল আগামী 5 বছরে সৌরশক্তি চালিত সেচ সুবিধা প্রদান এবং 2.1 লক্ষ উপজাতি কৃষককে ক্ষমতায়িত করা। তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ, মুখ্যমন্ত্রী অনুমোলা রেভান্ত রেড্ডি, রাজ্যপাল জিষ্ণুদেব বর্মা, স্থাপিত 2 জুন 2014। জাতীয় উদ্যান কাশু ব্রহ্মানন্দ রেড্ডি, মহাবীর হারিনা বানাস্থলী, মৃগাবাণী জাতীয় উদ্যান, উৎসব বনালু, বাথুকম্মা, কানুমা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। তেলেঙ্গানার চাপাতা মরিচ জিআই ট্যাগ পেয়েছে। নতুন মুখ্য সচিব নিযুক্ত হয়েছেন কে রামকৃষ্ণ রাও। বিশ্বের প্রথম এনার্জি ট্রান্সমিশন গার্ডেন উদ্বোধন করা হয়েছে তেলেঙ্গানায়। মুখ্য তথ্য কমিশনার নিযুক্ত হয়েছেন চন্দ্রশেখর রেড্ডি। 9 নম্বর প্রশ্ন, কোন রাজ্য সরকার কৃষকদের ক্ষমতায়নের জন্য বিকশিত কৃষি সংকল্প অভিযান চালু করেছে? ত্রিপুরা, option B. কেন্দ্রীয় কৃষি মন্ত্রণালয়ের নেতৃত্বে পরিচালিত এই উদ্যোগের লক্ষ্য হল গ্রাম ও গ্রাম পঞ্চায়েত জুড়ে কৃষি উৎপাদন বৃদ্ধি এবং খরচ কমানো। ত্রিপুরার রাজধানী আগরতলা, মুখ্যমন্ত্রী মানিক সাহা, রাজ্যপাল নল্লু ইন্দ্রসেন রেড্ডি। প্রচলিত নৃত্য গড়িয়া, ঝুম, বিজু, চের, হাইহক, ওয়াঙ্গালা। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। ত্রিপুরা ট্যুরিজমের ব্র্যান্ড অ্যাম্বাসাডার মনোনীত হয়েছেন সৌরভ গাঙ্গুলি। ত্রিপুরার মাতাবাড়ির প্যারা এবং আদিবাসীদের ঐতিহ্যবাহী পোশাক রিগনাই পচরা জিআই ট্যাগ পেয়েছে। ত্রিপুরার প্রথম আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম নির্মাণ হয়েছে নরসিংহগড়ে। শেষ প্রশ্ন 10 নাম্বার বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সে ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডের লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র এপ্রিল মাসে কারেন্ট অ্যাফেয়ার্সে পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। শেষ প্রশ্ন 10 নাম্বার, সম্প্রতি প্রয়াত এম.আর. শ্রীনিবাসন কে ছিলেন? পারমাণবিক বিজ্ঞানী, অপশন সি। তিনি পারমাণবিক শক্তি কমিশনের প্রাক্তন চেয়ারম্যান। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 95 বছর। ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 22 মে হোমওয়ার্কের তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, 2025 সালে তীরন্দাজ বিশ্বকাপের দ্বিতীয় ধাপে ভারত কয়টি পদক জিতেছে? 7। দ্বিতীয় প্রশ্ন, ভারত সরকার আয়ুর্বেদ দিবস পালনের জন্য কোন তারিখ ঘোষণা করেছে? 23 সেপ্টেম্বর। এবং তৃতীয় প্রশ্ন, বিশ্বের সবচেয়ে লম্বা কলা ফল কোথায় পাওয়া গেছে? আন্দামান ও নিকোবর। এই তিনটে প্রশ্ন ছিল হোমওয়ার্কের জন্য। যারা সঠিক উত্তর করেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day, তিনটে question. First question, UPSC chairman হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সেকেন্ড কোশ্চেন, টেরিটোরিয়াল আর্মিতে কাকে সম্মানসূচক লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদা দেওয়া হয়েছে? অ্যান্ড থার্ড কোশ্চেন, সপ্তম খেলো ইন্ডিয়া যুব গেমস 2025-এ কোন রাজ্য পদক তালিকায় শীর্ষে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 22 মে কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, ভারতীয় উপকূলরক্ষী বাহিনী কোথায় অপারেশন অলিভিয়া পরিচালনা করেছে? উড়িষ্যা। 2 নাম্বার, কে প্রথমবারের মতো ইটালিয়ান ওপেন শিরোপা জিতেছেন? কার্লোস আলকারাজ। 3 নাম্বার, খেলো ইন্ডিয়া বিচ গেমস 2025-এ প্রথম সংস্করণ কোথায় শুরু হয়েছে? দিউ। 4 নাম্বার, কোন রাজ্য ইকো ট্যুরিজম এবং পর্যটন প্রচারের জন্য ভিস্তা ডোম ট্রেন পরিষেবা শুরু করেছে? উত্তরপ্রদেশ। 5 নাম্বার, কোন আইআইটি উচ্চ বিদ্যালয়ে মেয়েদের জন্য মানসী মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছে? আইআইটি দিল্লি। 6 নাম্বার, ভারত সামুদ্রিক খাতে মহিলাদের জন্য কোন উদ্যোগ চালু করেছে? সাগর মেয়ে সম্মান। 7 নাম্বার, জেনেভায় 78তম বিশ্ব স্বাস্থ্য সম্মেলনে কোন দেশ ট্র্যাকোমা নির্মূল সার্টিফিকেট পেয়েছে? ভারত। 8 নাম্বার, ভারতের প্রত্নতাত্ত্বিক জরিপ সংস্থা ষোড়শ শতাব্দীর একটি বাউরি কোথায় পুনরুদ্ধার করেছে? মেহরৌলি। 9 নাম্বার, কোভিড-19-এর নতুন JN.1 ভেরিয়েন্টে 14,000 কেস কোথায় রিপোর্ট করা হয়েছে? সিঙ্গাপুর। শেষ প্রশ্ন 10 নাম্বার, ভারতের সামুদ্রিক খাবার রপ্তানি কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? 17.81%। তাহলে বন্ধুরা, এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস ভালো লাগলে, গ্রহণযোগ্য মনে হলে একটা লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা টেলিগ্রাম চ্যানেল, হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।